মনসা দেবী মাগো তুমি ভাবে রইয়া মরি হায় রে হায়।
আরে কি করো কি করো মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়। মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে
নম বন্দি নম মাগো নম নারায়ণী মরি হায় রে হায়।
কি করো কি করো মনসা দেবী স্বর্গধামে রইয়া
মরি হায় রে
হায়।
ভক্ত জনার মন বাসনা মাগো পুরাইবে তুমি মরি হায় রে হায়।
আরে কি কর কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
এসো এসো ও গো মাতা রথ করি মরি হায় রে হায়। আসিয়াব শিব মাগো তোমার ঘটের উপর মরি হায় রে হায়। স্বর্গধাম ছাড় ছাড় মাগো চার সিংহাসন মরি হায় রে হায়। তিলক দন্ড ছাড় মাগো তোমার ময়নার পাটন মরি হায় রে হায়। নাগের আসন নাগের ভূষণ নাগের পঞ্চমণি মরি হায় রে হায়।
আরে কি কর কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
তুমি হলে ও গো মাতা নাগের জননী মরি হায় রে হায়।
আরে কি কর কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
জগত জীবন গান গাই বন্দে বিশ্ব হরি হরি হায় রে হায়।
আরে কি কর কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
মাতৃগণে চার বদনে একবার দেবেন ওলোর ধ্বনি হরি হায় রে হায়।
আরে কি কর কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
ওরে কি কর কি কর মনসা দেবী স্বর্গ ধামে রইয়া হরি হায় রে হায়।
আরে কি কারো কি কারো মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
জয় গুরু, নমস্কার। সমেত maa monosa লীলা কীর্তনে কৃপাস ভক্তবৃন্দগণ, আজকে আমাদের দ্বিতীয় রজনী, তাই এখনো হয়তো যেনারা ভাবছেন যে গান শুরু হয়েছে কিনা, আসবেন। আমাদের maa monosa লীলা কীর্তন শুরু হয়ে গেছে। কালকে যা হোক আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে, যার কারণে গানটা ধরতে একটু দেরি হয়েছিল। তো শুরুতেই মাকে আহ্বান করেছি। এবার আমরা সবাই জানি, সবাই মানে আমাদের সনাতন নীতি রয়েছে, কোনো পুজো অর্চনা করতে গেলে সর্বপ্রথম গণেশের ঘট স্থাপন করতে হয়। তদ্রূপ maa monosa গানের সর্বপ্রথম গণেশের বন্দনা গাইতে হয়। শুরু করছি গুরু নির্দেশে গণেশ বন্দনা। ও হে গজানন, তুমি প্রভু দেবের প্রধান,
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
নম নম তব পদে ভক্তি জানাই মন সাধে, তুমি প্রভু বড় দয়াময়।
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
গণপতি গণরায় তোমার পুজো অগ্রেতে হয়, তুমি প্রভু পার্বতী নন্দন।
বলি গজানা তুমি প্রভু দেবের প্রধান।
একদন্ত গজানন ব্রহ্মরূপে সনাতন, রাখিঞ্চন গো দয়াময়।
বলি গজানা তুমি প্রভু দেবের প্রধান।
গণেশবন গণকালে যে বরত্ন দান করে সুখে রাখবে দেব পঞ্চানন।
বলি গজানা তুমি প্রভু দেবের প্রধান।
শুরু হয়ে গেছে আমাদের maa monosa গানের গণেশ বন্দনা। তাই এই গণেশ বন্দনার সময় কিঞ্চিত মাত্র করতে হয় দান, কারণ আমরা যদি বাউল কীর্তনে পদাবলিতে যাই কি পাই? কপালে দেয় তিলকের ফোঁটা, দেখতে কিন্তু সাধু সাধু ভাব হয়, তাই কি না? আর এই যে maa monosa gaan শুনতে গেলে এই যে আমার হাতের চামড়, এই চামড়ের সুশীতল হাওয়া পাওয়া যায়। যে চামড়ের সুশীতল হাওয়া স্বর্গের দেব ও দেবীরা নিত, আর সেই মানব অঙ্গে যদি এই চামড়ের সুশীতল হাওয়া পড়ে তাহলে আমাদের জীবন বড় ধন্য। শুধু কি তাই, অনেক মায়ের কোলে ছোট ছোট বাচ্চারাও আসে, বা কোনো কারো শরীরে যদি জরা বেঁধে থাকে, এই চামড়ের হাওয়া ওই অঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে অশুভ শক্তি বা জরা বেধি থেকে ওই ভক্ত মুক্তি মুক্ত পাবে।
বাবা
তা আসুন, যে যা পারবেন সবাই মুক্ত হস্তে মা মনসার কাছে আত্মসমাপন করে করে যাবেন দান। আরে গণেশবন গণকালে যে বরত্ন দান করে সুখে রাখবে দেব পঞ্চানন।
করে বলি গজানা তুমি প্রভু দেবের প্রধান।
যে করে দান সে পূর্ণবান, সর্বশাস্ত্রে আছে প্রমাণ।
তুমি প্রভু বড় দয়াময়।
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
আর যে করে দান সে পূর্ণবান, সর্বশাস্ত্রে আছে প্রমাণ।
তোমার
তুমি প্রভু বড় দয়াময়।
গজানন তুমি প্রভু দেবের প্রধান। কিছু বলবেন?
যাক, হ্যাঁ, আজকে যার কৃপায় এমন সাধক বৈষ্ণবের দর্শন পেয়েছি, সেই মনোরঞ্জন বাবুর মেজ মেয়ে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ,
মুক্ত হস্তে কুড়ি টাকা দান, দানকে শুদ্ধ করার জন্য যুগল চন্দ্র দক্ষিণা।
কি করেছেন গো? বাবা
এদিকে আরো একজন ভক্তিমতী মা তিনিও এসে মুক্ত হস্তে পঞ্চম টাকা করে গেলেন দান।
আহা,
তাই ভক্তর হয়ে মঙ্গলময় মায়ের কাছে কামনা রাখছে, গো মা মনসা, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো, ভক্ত যেন অন্তিমকালে গোবিন্দের চরণ পায়, এই কামনাই করি শুধু তোমার সভাস্থলে।
জয় মা মনসা।
ভক্ত দেখো কত ভালো, মায়ের আসরে দান করিল, মা মনসা আশিস করবে দান।
ভালো করিল বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান। গায়ক মশাই, মনোরঞ্জন বাবুর কি শুধু মেজো মেয়ে দিয়ে গেল, আর মেয়েগুলো কই?
এদিকে হ্যাঁ হ্যাঁ আসবে, এক এক করে শুরু হয়েছে, সবাই আসবে। এদিকে আরো দুজন অবোধ শিশু, যারা এখনো ভালো মন্দ বুঝে না কিছু, তাই ভালো মন্দ দায় দিলাম আমি মা মনসার পাই।
বরং
ওগো মা মনসা, শিশু ভক্তের জীবনে এখন অনেক দিন পড়ে আছে, সেই দিনগুলো যেন ভালো হয়ে পার হয়ে যায়, বড় হয়ে মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, তারা যেন দশের দেশের সেবায় লাগতে পারে।
বাবা বাবা, জয় মা মনসা। আহা
শিশু ভক্ত কত ভালো, মায়ের আসরে দান করিল, মা মনসা আশিস করবে দান।
ভালো বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
এদিকে আরো একজন ভক্তিমতী মা দশ টাকা দেয়, ভক্তের কল্যাণ করুক আমার মা পদ্মাবতী।
বাবা বা কি গো,
তবে তবে গতকালকের থেকে আজকে মনে হয় দাতার সমাগম খুব কম নাকি?
সেটাই তো ভাবছি আমিও।
হ্যাঁ
কালকে তো ভালো ছিল।
হ্যাঁ, আজকে যেও দিচ্ছে এক টাকা দু টাকা, আবার একটা আসছে তো আর দশটায় নাই। এত সুন্দর মানব জীবন পেয়ে এই তো।
আজকে দান করবে না কেউ, আপনাকে দেখে সবাই রাখছে, কেন বলেন তো?
কেন
আপনাকে দেখে সবাই রাখছে, ওই জন্য দান করছে না। কালকে বুঝতে পারিনি, তার জন্য দান করেছে।
আমাকে? ও কালকে না জেনে দান করেছে, আর আজকে কি জেনেছে?
হ্যাঁ, আজকে মনে মনে ভাবছে যে মরা মুখাটা উঠলে খালি পয়সা পয়সা করে, বুঝতে পারলেন তো?
ও আমি উঠলেই পয়সা পয়সা করছি না। শোনো, কথা হলো কি, আমরা হচ্ছি মা পদ্মার দাস, জগৎ মাঝে করছি মা পদ্মাবতীর লীলা প্রকাশ। শুধু আমি আমার জন্য করছি না, কেন বলো তো? এই যে দশ টাকা বিশ টাকা যদি তারা দেয়, কি সংসারে ঘাটতে হবে বাবা? ঘাটতে হবে কি? হবে না। কিন্তু এই যে আমার চামড়, এই চামড়ও শিশুস্থল হাওয়া জানতো হাসপাতালে কেউ দেবে নাকি? জানতো কোনো রাস্তায় কোনো বাজারে পাবে না। তাহলে চামড়ের হাওয়া পেতে গেলে মনসা গানে আসতে হবে। আর সাধু সঙ্গ, সাধুর চরণধুলি পেতে গেলে কোনো ধর্ম স্থানে যেতে হবে। অনেকের ঘরে ঘরে লক্ষ লক্ষ টাকা, তাই বলে কি কেউ কোনোদিন সাধুর চরণধুলি পেতে পেরেছে? সাধুর চরণধুলি কিনতে পেয়েছে? পাবে না। তাহলে সাধুর চরণধুলি পেতে গেলে কোনো ধর্ম অনুষ্ঠানে যেতে হবে। আর চামড়ের সুশীতল হাওয়া নিতে গেলে মা মনসার আসরে যেতে হবে, তবে চামড়ের সুশীতল হাওয়া পাবে। বুঝতে পেরেছ?
ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আমি আমার জন্য ভাবছি, আমি সবার হয়ে ভাবছি যে সবাই সুখে শান্তিতে থাক, যার জন্যই আমি শুধু টাকার টাকা চেয়ে যাচ্ছি।
যাক যাক মশাই, ঠিক আছে, না জেনে ভুল করে দিয়েছি, ক্ষমা করে দিবেন।
কিন্তু একটি কথা বলবো, বলছিলাম কি, হয়তো অনেকে লজ্জায় আসতে পারছে না গো।
হ্যাঁ তাই না?
আপনি গেলে মনে হয় ঠিক হবে, কারণ বুঝতেই পারছেন এখন
ও এটাও বলেছে
যুগের পরিবর্তন হয়েছে না।
যে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে গোবিন্দ নয়। তবু যদি আপনাদের আসরে আসতে অসুবিধা হয়, আপনারা হাত উঁচু করবেন, আমি ঠিক জায়গা মতো গিয়ে আপনাদের দান মায়ের চরণে নিবেদন করবো। কেমন? ধন্য দাতার বলিহারি আসো রে প্রকাশ করি, মাম নশায়াসি করবে দান।
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
আরে আকদন্ত গজানন ব্রহ্মা রূপে সনাতন, রাখে চলে গো দয়াময়।
গায়ক মশাই বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
আরে এদিকে ভক্ত এলো, মনসাই দাঁড় করিল, মাম নশায়াসিস করবে দান।
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
ভক্ত দেখো কত ভালো মায়ের আসরে দাঁড় করিল, মনসায় আশিস করবে দান।
বলি গজানন তুমি প্রভু দেবের প্রধান, সর্বদেবের তুমি রাজা, মাতা তোমার দশভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর। দেব হে দেব হে দেব হে দেব হে। আর যে করে দান সে পূর্ণবান, শাস্ত্রেতে রই আছে প্রমাণ, কৃপা করিবেন জয় বিষহরি। আর এক দন্তে গজানন ব্রহ্মা রূপে সনাতন, তুমি প্রভু দয়া ভগবান। বলি দেব হে দেব হে দেব হে দেব হে। হা আর এই দিকেতে মাসি ভালো আসর মাঝে দান করিল, কৃপা করিবেন দয়া ভগবান। বলি
গজানন তুমি প্রভু দেবে প্রধান।
আর এক দন্তে গজানন ব্রহ্মা রূপে সনাতন, তুমি প্রভু দয়া ভগবান। দেব হে দেব হে দেব হে দেব হে। ইয়ার সর্বদেবের তুমি রাজা, মাতা তোমার দশভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর। বলি
ওগো তোমার মহিমা যত আমি অরিব লিব কত, এক মুখে দেখো বলা নাহি যায়।
আস্তে এদিকে অনেক মায়েরা করে গেছে মুক্ত হস্তে দান, সবার হয়ে মঙ্গলময় মায়ের কাছে কামনা রাখছো গো মনসা, সবাই তোমার সন্তান, সবাই করতে এসেছে তোমার, শুনতে এসেছে তোমার মঙ্গল গান। তাই আমি চাই ভক্তরা যেন সর্প ভয় থেকে মুক্ত মুক্ত পায়, সংসার মাঝে ভক্তরা যেন সুখে শান্তিতে থাকতে পারে, এই কামনাই করছি শুধু মায়ের সবাস্তলে। এদিকে আছেন তো, দেবেন তো আপনারাও? না দিলে যাবো, অসুবিধা নাই। জগত জননী সুত ঘটে হও প্রভু আবির্ভূত, তুমি প্রভু বড় দয়াময়।
ওগো সর্বদেবের অগ্রে পূজা, মাতা তোমার হয় দশভুজা, পিতা তোমার হয় ভোলা মহেশ্বর।
কি গজানন তুমি প্রভু দেবের প্রধান।
ওগো তোমার মহিমা যত, আমি আরব লিব কত, এক মুখে দেখো বলা নাহি যায়। ওগো তুমি যে লম্বধর, সিঁদুরেতে তুমি শোভা করো, গণপতি তুমি বিঘ্ন বিনাশ।
আস্তে তো যাক, আজকে একটু খুব একটু মানে ইয়ে আছে আর কি, কি বলবো আর। তো আজকে সবাই মানে দশ টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এক টাকা এরকম করে যাচ্ছে দান। কালকে হয়েছিল ভালোই, খালি এক দাদাই কি করেছে কুড়ি টাকা দান করেছে, আর এই বাড়ির মানে মেজো মেয়েটা তো কুড়ি টাকার উপরে মনে হয় তার মতো মানে কুড়ি টাকার মতোই মনে হয় আমাদের গান হচ্ছে নাকি?
গায়ক মশাই, তাপস বাবু দিয়েছে, তাপস বাবু
হ্যাঁ, না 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 না, দেখাই হয় নাই না।
দেখা হয়নি, ওই যে চলে যান,
কই? ও ওই ব্যস্ত
ব্যস্ত বললে হবে, জামাই বলে কথা।
কম্পিউটার। ও এবারে না, তাপস বাবুর নামটি ধরি আসো রে প্রকাশ করি, মাম নশাশিস করবে দান।
তাহলে হ্যাঁ
বলি গজানন প্রভু দেবের প্রধান।
তুমি ওগো চতুর্ভুজা একই দন্ত, মহিমার না কয়ন্ত, মুশিক বাহনে তুমি গজানন।
বলি গজানন প্রভু
তুমি ওগো গণেশ বন্দনা কালে দেবরত্ন দান করে, সুখে রাখবে দেব গজানন।
তাপস বাবু কি করেছে?
কি না গেলে কি হতো?
একশো টাকা করেছে দান, তার মধ্যে পঞ্চাশ টাকা চেয়েছে।
এই তো, না না ঠিক আছে
তো যা হোক, পঞ্চাশ টাকা ব্যাক করে আসো। হ্যাঁ, এদিকে আরো দুজন মায়ের ভক্ত করে গেছে মুক্ত হস্তে দান।
ঠিক আছে।
ভক্তের কল্যাণ করুক আমার প্রভু দয়াল ভগবান। জগত জীবন গায় বন্দিলাম গণসাই, ভুল হইলে করি মার্জন। ওরে মাতৃ গণে উলুর ধ্বনি, পুরুষ বলবে হরি হরি, গণেশ বন্দনা করি সমর্পণ। ও হে গজানন, তুমি প্রভু দেবের প্রধান। দেখতে দেখতে সম্পূর্ণ হলো গণেশ বন্দনা। এবার শুরু হচ্ছে যে মায়ের নীলে কীর্তন করতে এসেছি সেই মায়ের বন্দনা। তারপরে আবার শুরু হবে আমাদের অভিনয় পর্বমালা। শুনুন মায়ের বন্দনা।